আগ পাতে শাক আর শেষ পাতে চাটনি, এটা না হলে কিন্তু যে কোনো বাঙালিদের খাওয়াটা পরিপূর্ণ হয় না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘর হচ্ছে কামরাঙার চাটনি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমরা কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কামরাঙার চাটনি। খুব অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই কামরাঙা চাটনিটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। কামরাঙার চাটনি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে দুটো বড় সাইজের নিয়েছি কামরাঙা। এবার কামরাঙাগুলো ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই যেটা করতে হবে সেটাই হচ্ছে কামরাঙাগুলোকে ছুরি দিয়ে আমি কেটে নেব। এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আমি মাঝখানটা নেব না, বুকের জায়গাটা ওটাকে বাদ দিয়ে সাইড থেকে আমি কামরাঙাগুলোকে এভাবে ঠিক লম্বা লম্বা করে কেটে নেব। বুকের জায়গাটা ফেলে দেবো, ওখানে কিন্তু কামরাঙার শিটগুলো থাকে, সেগুলোকে আমি নিচ্ছি না। সাইড থেকে লম্বা লম্বা করে কেটে নিয়ে এবার ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নেব। এটা কিন্তু পুরোটাই অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতন এটা কেটে নিতে পারেন। আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কামরাঙাগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে আমি ছোটো ছোটো টুকরো করে কামরাঙাগুলোকে কেটে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। কামরাঙা চাটনির একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব, সেই জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা ছোটো ফ্রাই প্যান গরম করে এতে আমি হাফ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা মৌরি, হাফ টেবিল চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে জাস্ট আমি ড্রাই রোস্ট করে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি ড্রাই রোস্ট করে নিলাম। দেখুন, এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঠান্ডা করে পরে একটা আমি ডাস্ট বানিয়ে নেব। এটা আমার একদম লাস্টে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেলের দরকার নেই। যে কোনো চাটনি বা টক ঝোল কিন্তু অল্প তেল দিয়েই বানিয়ে নেওয়া যায়। বা তেলকে ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নকে আমি 15 থেকে 20 সেকেন্ড ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে।
15 থেকে 20 সেকেন্ড খুব ভালো মতন আমি নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কামরাঙা। আমি কিন্তু কোনো রকমের নুন এখন দিচ্ছি না। ফোড়নের সাথে খুব ভালো মতন কামরাঙাকে মিশিয়ে কামরাঙাকে ভেজে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন আমি একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। এতে করে কামরাঙাগুলো কিন্তু অনেকটাই প্রায় আমার প্রায় সুসেদ্ধ হয়ে যাবে। মিনিট চারেক কভার দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর আমি খুন্তি দিয়ে একটুখানি কিন্তু কামরাঙাগুলোকে এভাবে চেপে চেপে ভেঙে নেব। এতে করে কিন্তু চাটনির টেস্টটা বেশ ভালোই হবে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু আমি কামরাঙাগুলোকে ভেঙে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। খুব ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এতে 1 টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেবো একদম সামান্য একটু গুঁড়ো হলুদ। আমি এখানে কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। আর দিয়ে দেবো আমি 6 থেকে 7 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই কামরাঙার টকের উপরে ডিপেন্ড করবে। যেরকম আমার কামরাঙাগুলো কিন্তু খুব একটা বেশি টক ছিল না, সেই জন্য আমি 6 থেকে 7 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু পুরোটাই কামরাঙার উপরে ডিপেন্ড করছে। যদি কামরাঙা বেশি টক হয় তাহলে কিন্তু চিনির পরিমাণ একটু বাড়াতে হবে। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতন মিশিয়ে নেব। সব কিছু দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি কিন্তু খুব বেশি এতে জল দিচ্ছি না, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি 7 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি যে একটা স্পেশাল মশলা চাটনির জন্য বানিয়েছিলাম, গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কার, সেটা আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গ্যাসের ফ্লেম অফ করে একটা কভার দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কামরাঙার চাটনি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমার আজকের রেসিপি কামরাঙার চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।